ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি মাত্র 1300 টাকাতে চমৎকার রাখি কটন সিল্ক না কিন্তু, এটা কিন্তু একেবারেই আনকমন একটা ড্রেস, রাখি কটন ড্রেস। তিনটা কালারের ভেতরে পাচ্ছেন ড্রেসগুলো, যার যে কালারটা পছন্দ সেটাই ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে বা সরাসরি ফোন দিয়ে অর্ডার কনফার্ম করার সুযোগ থাকছে। বলেন কোন ড্রেসটা দেখাবো? আচ্ছা ঠিক আছে, আমার পছন্দ মতোই দেখা, আমার একটু পার্পেল পছন্দ, আমি পার্পেল দেখালাম। আপুদের ড্রেস দেখতে দেখতে এত অবস্থা হয়েছে যে এখন শুধুমাত্র যেই ড্রেসই দেখি সেই ড্রেসের পরেই একটা আলাদা নজর পড়ে। চমৎকার সুন্দরভাবে ড্রেসগুলো বিশ্লেষণ করি, চেষ্টা করি যতটুকু পারি। ড্রেসগুলো কত সুন্দর, ভীষণ সুন্দর। নেক পোর্শনটা কিন্তু থেকে একেবারে প্যানেল অবধি চমৎকার সুন্দর একটা ড্রেস। আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই, রয়েছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে জরি সুতোর কাজ করা, তার ভেতরে রয়েছে কিন্তু স্টোন দেওয়া, তারপরে ফ্লোরাল ডিজাইন তো থাকছেই। একেবারেই নেক পোর্শন থেকে প্যানেল অবধি চমৎকার একটা বর্ডার শেপের ভেতরে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকাতে। এত চমৎকার ড্রেস শুধুমাত্র আমাদের থেকে পাবেন। কাপড়টা কিন্তু পিওর কটনের, এটা কিন্তু সিল্ক ভাবলে ভুল হবে। আমাদের ইউনিক কালেকশন আপনাদের জন্য শুধুমাত্র পিওর কটনের ফেব্রিক্স পাচ্ছেন। চমৎকার সুন্দর ড্রেসটার ব্যাক পোর্শনটাও কিন্তু ভীষণ স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, যে কোনো আপুর গায়ে চমৎকার মানাবে ড্রেসগুলো, যে কোনো বয়সী আপুরা কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। খুবই আরামদায়ক ড্রেসগুলো এবং সেই সাথে আপনি রাফ ইউজ করতে পারবেন, সাথে ক্যাজুয়াল অফিস ওয়ার্ক থেকে শুরু করে ছোটখাটো পার্টি প্রোগ্রামেও পরতে পারবেন ড্রেসগুলো। ওভারঅল আপনাদের উপরে, আপনারা যেভাবে ব্যবহার করবেন। বাট ড্রেসগুলো এত চমৎকার যে আমি ছেলে হয়ে ড্রেসগুলোর প্রেমে পড়ে যাচ্ছি। কত চমৎকার একটা সালোয়ারের কাপড় রয়েছে, পার্পেলের ভেতরে রয়েছে ইয়া বড় বিশাল বড় আকর্ষণীয় একটা ওড়না। এত বড় ওড়না আপনারা কিন্তু সচরাচর অন্যান্য ড্রেসগুলোর সাথে পাবেন না। ফ্লোরাল ডিজাইনের ভেতরে ডিজিটাল প্রিন্ট করা, জরি সুতোর কাজ করা, লেসের কাট আউট রয়েছে, সেই সাথে ভেতরেও কিন্তু জরি সুতোর কাজ করা রয়েছে। নিখুঁত ফিনিশিং, প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। এই বাজেট সেগমেন্টে সেরা অফার হতে চলেছে আপনাদের জন্য। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো এবং ড্রেসগুলো কিন্তু স্টক আউট হওয়ার আগে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন, কারণ এত চমৎকার ড্রেস আমাদের আপুগুলো কিন্তু খুব দ্রুতই পারচেস করে নেয়, আমাদের স্টক দ্রুত শেষ হয়ে যায়। সেই সাথে ড্রেসের সাথে পাচ্ছেন ওড়না সালোয়ার তো থাকছেই। এই ড্রেসটারও ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে নিই। চমৎকার একটা ব্যাক পোর্শন পাচ্ছে। আপনারা কিন্তু আমাদের থেকে সরাসরি এসে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকা ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের 9 চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে।
আপনাদের জন্য চমৎকার চমৎকার ড্রেস ডিজাইন কালেকশন নিয়ে কিন্তু আমরা অপেক্ষা করছি। আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ প্রদান করার মাধ্যমেই অর্ডার কনফার্ম করতে পারছেন। বাকি টাকা প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে প্রদান করার সুযোগ থাকছে। চমৎকার রাখি কটন ড্রেস দেখছেন আপনারা, এত সুন্দর ইয়েলো কালারের স্টোন দেওয়া রয়েছে, ভীষণ আকর্ষণীয় স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আপনাদের এই সিজনে পারফেক্ট একটা চয়েস হতে পারে এই ড্রেসটা। বেশ কয়েকটা কালার অলরেডি দেখে ফেললেন। চমৎকার সালোয়ারের সাথে ওড়না তো রয়েছেই। আমাদেরকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার সুন্দর সুন্দর ফ্যাশনেবল ট্রেন্ডি ড্রেসগুলো আপনাদের যেন হাতছাড়া না হয়ে যায়, সে কারণে এখনই আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ফলো করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।